আমার জন্য এখানে থাকা ঠিক হবে না নীতিগত দিক থেকে এবং আপনার প্রফেশনাল দিক মানবতার বিরুদ্ধে অপরাধ এবং গুম খুনের মতো ভয়াবহ অভিযোগে অভিযুক্ত পনেরো জন সেনা কর্মকর্তার মামলায় নতুন মোড় যে মামলাটি শুরু থেকেই ছিল আলোচনার কেন্দ্রবিন্দুতে সেই মামলাতেই এখন লেগেছে নাটকীয়তা ছোঁয়া যেই আইনজীবী বাঘের মতো গর্জন করে এই কর্মকর্তাদের নির্দোষ প্রমাণের জন্য লড়ছিলেন সেই ব্যারিস্টার এম সরওয়ার হোসেন হঠাৎ করেই সরে দাঁড়িয়েছেন এই মামলার আইনজীবী প্যানেল থেকে কেন কি এমন ঘটলো পর্দার আড়ালে কোন সত্যের মুখোমুখি হয়ে তিনি এই চরম সিদ্ধান্ত নিতে বাধ্য হলেন আজ আমরা এই ঘটনার প্রতিটি স্তর উন্মোচন করব জানতে চেষ্টা করব এটা কি শুধুই একটি আইনি প্রক্রিয়া নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো ষড়যন্ত্র তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন ঘটনার গভীরে যাওয়ার আগে আমাদের ফিরে তাকাতে হবে পেছনের দিকে গত ১৬ বছর অর্থাৎ আওয়ামী লীগ শাসন আমলে বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘনের এক নজিরবিহীন অধ্যায় রচিত হয়েছিল বিরোধী মতকে দমন করতে গুম খুন ক্রসফায়ার এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়ে উঠেছিল এক নিয়মিত ঘটনা আয়নাঘর নামক এক গোপন নির্যাতন সেলের নাম শুনলে আজও মানুষের পিলে চমকে ওঠে অভিযোগ রয়েছে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে এই দমন পীড়নের মূল হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছিল দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সেনাবাহিনীর কিছু বিপদগামী সদস্যকে যারা দেশের গর্ব সেই সেনাবাহিনীর কিছু কর্মকর্তা ক্ষমতার অপব্যবহার করে সাধারণ মানুষের উপর চালিয়েছিলেন নারকীয় অত্যাচার এমনকি দু হাজার চব্বিশ সালের ঐতিহাসিক ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনেও নিরস্ত্র শিক্ষার্থীদের উপর গুলি চালানোর মতো গুরুতর অভিযোগ ওঠে তাদের বিরুদ্ধে এক কথাই তারা জনগণের রক্ষক হয়েও পরিণত হয়েছিলেন ভয়ের প্রতীকে সময় বদলেছে ক্ষমতার পথ পরিবর্তনের পর নতুন অন্তর্বর্তী সরকার দেশের মানুষের কাছে দেয়া প্রতিশ্রুতি অনুযায়ী বিরোধী অপরাধের বিচার শুরু করেছে একে একে জালে ধরা পড়ছে সেই সব ব্যক্তি যারা এতদিন ছিলেন ধরা ছোঁয়ার বাইরে এরই ধারাবাহিকতায় সম্প্রতি গুম খুন ও অপহরণ সহ মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগে দায়ের করা তিনটি মামলায় পনেরো জন সেনা কর্মকর্তাকে গ্রেফতার করা হয় আন্তর্জাতিক অপরাধ তাদের বিচার প্রক্রিয়া শুরু হওয়ার পর দেশবাসী এক নতুন দিনের স্বপ্ন দেখতে শুরু করে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল যখন এই কর্মকর্তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন তখন নির্যাতিত পরিবারগুলো চোখে ফুটে ওঠে স্বস্তির ছাপ মনে হচ্ছিল অবশেষে বুঝি ন্যায় প্রতিষ্ঠিত হতে চলেছে এই পনেরো জন অভিযুক্ত সেনা কর্মকর্তার পক্ষে আইনি লড়াইয়ের জন্য গঠিত হয় একটি শক্তিশালী আইনজীবী প্যানেলও আর সেই প্যানেলের অন্যতম প্রধান মুখ ছিলেন সুপ্রিম কোর্টের আইনজীবী এবং সাবেক সেনা কর্মকর্তা ব্যারিস্টার এম সরওয়ার হোসেন তিনি অত্যন্ত দৃঢ়তার সাথে সংবাদ সম্মেলন করে এই কর্মকর্তাদের নির্দোষ বলে দাবি করেন এবং তাদের জন্য ন্যায় বিচার প্রার্থনা করেন তারা জোরালো বক্তব্য আর আইনি যুক্তি শুনে অনেকে ধারণা করছিলেন এই মামলা একটি দীর্ঘ এবং জটিল আইনি লড়াইয়ের দিকে গড়াচ্ছে কিন্তু এখানেই গল্পের বড় টুইস্ট যে মানুষটি ছিলেন অভিযুক্তদের প্রধান ভরসা সেই ব্যারিস্টার সরোয়ার হোসেনই বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট এনএক্স ভবনের সামনে সংবাদ সম্মেলন করে ঘোষণা দেন তিনি এই মামলা থেকে নিজেকে সরিয়ে নিচ্ছেন তার এক ঘোষণায় মামলার ভবিষ্যত নিয়ে তৈরি হয়েছে এক বিশাল ধোঁয়াশা সবার মনে একটাই প্রশ্ন কেন পর্দার আড়ালের এমন সব চাঞ্চল্যকর খবর ও তার গভীর বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে আমাদের চ্যানেল গল্প নিউজকে এখনই সাবস্ক্রাইব করুন আমরা কোনো খবরকেই উপর থেকে দেখি না আমরা ডুব দেই খবরের গভীরে আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের সত্য তুলে ধরার সাহস যোগায় তাহলে কেন সরে দাঁড়ালেন ব্যারিস্টার সারোয়ার সংবাদ সম্মেলনে তিনি যে কারণটি উল্লেখ করেছেন তা এক কথাই অবিশ্বাস্য তিনি জানিয়েছেন এই মামলা পরিচালনা করতে গিয়ে তিনি একটি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বা স্বার্থের সংঘাতের মুখোমুখি হয়েছেন ব্যাপারটা তাহলে করা খোলসা যাক ব্যারিস্টার সারোয়ার হোসেন নিজেই সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত এস এম শফিউদ্দিন আহমেদ সহ আরও তিন সাবেক সেনা কর্মকর্তার বিরুদ্ধে গুমের অভিযোগে একটি মামলা দায়ের করেছিলেন অর্থাৎ তিনি একটি গুমের মামলার বাদী এখন অবিশ্বাস্য বিষয় হল মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগে যে পনেরো জন সেনা কর্মকর্তাকে গ্রেফতার করা হয়েছে তাদের মধ্যে একজন সেই গুমের মামলারও আসামি অর্থাৎ ব্যারিস্টার সারোয়ার যে মামলায় বাদী সেই মামলারই একজন আসামিকে তিনি রক্ষা করার দায়িত্ব নিয়েছিলেন তিনি বলেন আমি নিজেই গুমের একটি অভিযোগ দায়ের করেছিলাম আর সেই মামলায় গ্রেফতার হওয়া পনেরো কর্মকর্তার মধ্যে একজন রয়েছেন তাই আর আইনি লড়াইয়ে থাকতে পারছি না এখন দেখা গেল যে এখানে একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে এবং আমি নিজে যেহেতু কমপ্লেনেন্টের একটি মামলায় সেই জন্য আমার জন্য এখানে থাকা ঠিক হবে না নীতিগত দিক থেকে এবং আমার প্রফেশনাল দিক থেকে আইনি এবং নৈতিকভাবে একজন আইনজীবী একই সাথে কোনো মামলার বাদী এবং সেই মামলার আসামির পক্ষের আইনজীবী হতে পারেন না এটি পেশাগত অসাদ আচরণের সামিল ব্যারিস্টার সারোয়ার যখন বুঝতে পারেন যে তিনি এমন এক উভয় সংকটে পড়েছেন তখন নীতিগত কারণে তিনি নিজেকে এই মামলা থেকে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেন ব্যারিস্টার সারওয়ার হোসেনের ব্যাখ্যাটি পেশাগত দৃষ্টিকোণ থেকে যৌক্তিক কিন্তু সাধারণ মানুষের মনে জন্ম নিয়েছে একাধিক প্রশ্ন যা এই ঘটনাকে আরও রহস্যময় করে তুলেছে প্রশ্ন এক ব্যারিস্টার সারওয়ারের মতো একজন অভিজ্ঞ আইনজীবী মামলাটি নেয়ার আগে কি আসামিদের তালিকা এবং তাদের বিরুদ্ধে থাকা অন্য অভিযোগগুলো খতিয়ে দেখেননি তিনি কি জানতেন না যে তার নিজের দায়ের করা মামলার এক আসামি এই তালিকাতেও রয়েছে প্রশ্ন দুই যদি তিনি আগে থেকেই এটি জেনে থাকেন তাহলে কেন তিনি এই মামলা পরিচালনা করতে রাজি হয়েছিলেন আর যদি না জেনে থাকেন তবে এত বড় একটি বিষয় তার চোখ এড়িয়ে গেল কিভাবে। প্রশ্ন তিন তার এই সরে দাঁড়ানোর পেছনে কি অন্য কোনো চাপ রয়েছে এই মামলা এতটাই স্পর্শ কাতর যে এর সাথে অনেক ক্ষমতাধর ব্যক্তির স্বার্থ জড়িত তাকে কি কোনো মহল থেকে সরে দাঁড়ানোর জন্য চাপ দেওয়া হয়েছে এবং স্বার্থের সংঘাত এই শুধু একটি অজুহাত প্রশ্ন চার এই ঘটনার মাধ্যমে কি অভিযুক্তদের অপরাধের ভয়াবহতা আরও প্রকটভাবে ফুটে উঠল একজন আইনজীবী যখন দেখেন যে তিনি নিজেই ভুক্তভোগী এবং তার সামনেই অপরাধী দাঁড়িয়ে তখন কি তার বিবেক জাগ্রত হয়েছে এই প্রশ্নগুলোর উত্তর হয়তো সময়ই বলে দেবে তবে এই একটি ঘটনা যে মামলার গতি প্রকৃতিকে আমল বদলে দিয়েছে তাতে কোনো সন্দেহ নেই ব্যারিস্টার সারোয়ার হোসেনের সরে দাঁড়ানো এই মামলার প্রথম বড়ো ধাক্কা এখন অভিযুক্তদের পরিবার এবং সেনাবাহিনীর কর্তৃপক্ষকে নতুন করে আইনজীবী প্যানেল গঠন করতে হবে এই ঘটনায় অভিযুক্তদের মনোবল যেমন ভাঙতে পারে তেমনই রাষ্ট্রপক্ষের আইনজীবীরা নৈতিকভাবে আরও শক্তিশালী অবস্থানে চলে গিয়েছেন এই মামলাটি এখন আর শুধু জন কর্মকর্তার বিচারে সীমাবদ্ধ নেই এটি হয়ে উঠেছে গত দেড় দশকের অন্যায় অত্যাচার আর বিচারহীনতার সংস্কৃতির বিরুদ্ধে এক প্রতীকী লড়াই ব্যারিস্টার সারোয়ারের এই এক সিদ্ধান্ত সেই লড়াইকে আরও বেগবান করল এখন দেখার বিষয় জাস্টিসের পাল্লা শেষ পর্যন্ত কোন দিকে হেলে আপনারা কি মনে করেন ব্যারিস্টার সারোয়ারের এই সিদ্ধান্ত কি শুধুই নৈতিকতার প্রশ্ন নাকি এর পেছনে আরও বড় কোনো কারণ লুকিয়ে আছে এই বিচার প্রক্রিয়া কি সুষ্ঠুভাবে সম্পন্ন হবে আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানান আজকের এই গভীর বিশ্লেষণ যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন বাংলাদেশের রাজনীতি ও বিচার ব্যবস্থার এমনই সব জটিল সমীকরণের সহজ সমাধান পেতে গল্প নিউজের সাথেই থাকুন এবং আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখুন এতক্ষণ ধরে সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ